আমরা বিখ্যাত Orchid গ্রোয়ার দোলন দে মহাশয়ের Orchid দেখছি।
না না, বিখ্যাত না, বিখ্যাত না, এটা ভ্যান্ডারই একটা ভ্যারাইটি, নাম ওর আইডিটা ছিঁড়ে পড়ে গেছে, আমি জানি না।
দোলনদা, এটা কি ভ্যারাইটি? আপনি গাছটাকে বার করে আনলেন, তখন বোঝা যায়নি গাছটা পুরো ম্যান হাইটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এক একটা Orchid ভেতরেই আছে, সাত আট ফিট আছে, ঝাড় ঝাড় মানে জঙ্গল হয়ে রয়েছে তলায়।
একসাথে চারটে স্টিক এসছে, আর এক একটা স্টিকের মধ্যে অনেকগুলো করে ফুল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ কি রং! এইরকম ফুল ফুটলে প্রাণ ভরে যায়।
প্রাণ ভরে যায়। হ্যাঁ, প্রাণ ভরে যায়।
এ কি শোভা!
হ্যাঁ, এই জন্য তো Orchid, এই Orchid ওই ভ্যানটা অনেক দিন ফুটে থাকে, এবারে মাসখানেকের ওপরে।
এ কতদিন ফুটে থাকে?
আর এবার গরম পড়ছে, গরম পড়লে একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এখন আমার ছাদে তো হিটটা পায় বেশি,
প্রাণ ভরে গেল।
ওটাই আমার পাওয়া হলো, আর কিছু না।
হ্যাঁ, অনেক মানুষ দেখে খুশি হবেন।
হ্যাঁ, তুমি যে তোমার প্রাণ হলো, এটাই তো আমি বেশি খুশি হলো, তুমি আনন্দ পেলে।
ভীষণ আনন্দ পেলাম।
হ্যাঁ।